সম্মানিত প্রধান অতিথি, বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সভাপতি শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত প্রধান আলোচক, যার দেওয়া আজকের আলোচ্য বিষয় আমার প্রিয় নেতা যুবদলের সাবেক সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, দক্ষিণ অঞ্চলের মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট সৈয়দ মোশাররফ হোসেন আলাল, মোয়াজ্জেম হোসেন আলাল, উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক,
যুগ্ম মহাসচিব,
যুগ্ম যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ, উপস্থিত বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, স্বাধীনতা ফোরামের সভাপতি, আর এক দক্ষিণ অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় মুখ আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, উপস্থিত আমার প্রিয় ব্যক্তিত্ব ভাই জাসাসের সাবেক সভাপতি রেজা বন্দুল্লাহ চৌধুরী সহ আমাদের সংগঠনের এবং জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় দেশের বর্তমান অবস্থা ও গণতন্ত্রের ভবিষ্যৎ। দেশের আমি সংকট ছাব্বিশ হাজার বর্গমাইলে দেশে বর্তমানে সংকট আছে, দেশে গণতন্ত্রের সংকট আছে, দেশে রাজনৈতিক সংকট আছে, দেশের দ্রব্যমূল্যের মানুষের এই দ্রব্যমূল্যের সংকট আছে। এই সকল সংকট নিয়ে আমার প্রধান আলোচক আমাদের আলোচনা করেছেন এবং এ বিষয়ে সার্বিক আলোচনা করবেন আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক শামসুজ্জামান দুদু ভাই। এই বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।